হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to my channel. Saudi Arab রিয়াদের মধ্যে যাচ্ছিলাম একটু কাজের জন্য বাইরে। রাস্তায় চোখে পড়ে গেল মেট্রো রেলের ব্রিজ, উপর দিয়ে মেট্রো রেল যায়। আমার কাছে অনেক ভালোই লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। মেট্রো রেলের রাস্তাটা অনেক অনেক দূর দিয়ে গেছে, পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, উপর দিয়ে মেট্রো রেল চলে। সৌদি আরবে মেট্রো রেল মাটির নিচ দিয়েও চলে, যেখানে ফাঁকা সেখানে উপর দিয়ে যায়, আর যেখানে বাড়িঘর সেখানে নিচ দিয়ে যায়। যাচ্ছিলাম অনেক দূরে। সৌদি আরব মরুভূমির দেশ, এই দেশে অনেক রোদ, সবাই জানে। এই দেশে দিনের থেকে রাতে ঘুরতে ভালো লাগে। রাস্তার পাশ দিয়ে বাড়িঘরগুলো অনেক সুন্দর লাগছে, পাশে একটা মসজিদ দেখা যায়, রাস্তার পাশ দিয়ে দোকানপাট অনেক। যাচ্ছিলাম আমরা সবাই। এই বাড়ির ডিজাইনটা মনে হয় অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা বাড়ি রাস্তার পাশ দিয়েই। তারপরে এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। আবারও দেখা মিলল মেট্রো রেলের লাইন। এটা মেট্রো রেলের লাইন, মেট্রো রেল চলাচল করে উপর দিয়ে। আমরা পাশ দিয়ে বেরিয়ে গেলাম। এটা মনে হয় একটা গোল চক্কর। সৌদি আরবে রাস্তাঘাট অনেক, রাস্তার কোনো শেষ নাই, অনেক রাস্তা সৌদি আরবে, যার যার মতো সে সে চলাচল করে। দেখেন আপনারা কত রাস্তা, নিচ দিয়ে উপর দিয়ে সব রাস্তা। রাস্তার মাঝখানে খেজুরের গাছ, অনেক বাংলাদেশি ভাইরা খেজুরের গাছে কাজ করে, তাদের ডিউটি করে কোম্পানির। রাস্তার মধ্যে দিয়ে ফুলের গাছও আছে। পাশ দিয়ে বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় অনেক গাড়ি, গাড়ি ঘোড়া অনেক বেশি রাস্তায়।
আর রাস্তাটা অনেক বড় রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় রাস্তা। এই রাস্তা দিয়ে 4-5টা গাড়ি একসাথে পার হয়ে চলে যাওয়া যাচ্ছে। বিল্ডিংটা অনেক সুন্দর, হয়তো কোনো শপিং মল হবে। দেখেন বন্ধুরা, দিনের বেলাতেও লাইট জ্বলছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সবার জন্য। আজ এই পর্যন্ত।